আপনারা আজ পর্যন্ত দেখেছেন কেউ মিথ্যাচার করে কে টিকে আছে পৃথিবীতে? সাময়িকভাবে কেউ মিথ্যাচার করলে সেটা বেশি দিন টিকে না, বরং যারা মিথ্যাচারে লিপ্ত হয় ক্ষতিগ্রস্ত তারাই হয়। সুতরাং আসুন আমরা এই সমাজ থেকে মিথ্যাচার, অন্যায়, জুলুম, নির্যাতন, ভালো মানুষের প্রতি অন্যায়, জুলুম, নির্যাতন এগুলো বন্ধ করি। এতে করে আমাদের সমাজ উপকৃত হবে। কারণ এই ভালো মানুষগুলিকে যদি আমরা সমাজে জায়গা না দিই, তাহলে ভবিষ্যতে খারাপ মানুষগুলির কারণে বা খারাপ মানুষগুলির মিথ্যাচার, ষড়যন্ত্র, অন্যায়, অপকর্মের জন্য আমাদের পুরো সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। সেজন্য যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কথা বলছি, যে সমাজের জন্য যে যার অবস্থান থেকে কাজ করছি, সে বিষয়গুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, যে যার অবস্থান থেকে কাজ করছেন। যেমন আমি এসব বিষয় নিয়ে সমাজের বিভিন্ন মানে বাস্তবমুখী যেগুলো ফেস করে আমি নিজেও এসেছি বা করছি, এই বিষয়গুলো নিয়ে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে সচেতন থাকবেন। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে ভালো কাজ করতে গিয়ে হ্যাঁ তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন, মানসিক চাপ সৃষ্টি করা হয়। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। কারণ যে মানুষগুলি ভালো কাজ করতে গিয়ে সমাজে খারাপ হয়ে গেছে বা নিজেই দোষী হয়ে গেছে, সেই মানুষগুলি কিন্তু মানুষের উপকার করতে গিয়ে হ্যাঁ বিপদে পড়েছে। আমি আমি আমার নিজের কথাই বলি, আমি এই ঢাকা জজকোর্টটাকে ধূমপান নির্মূল করতে গিয়ে আমি অনেকের কাছে শত্রু হয়েছি, অথচ এই ধূমপান নির্মূল করার সময় অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই সুবিধাটা গ্রহণ করেছে। এবং পাশাপাশি যারা স্বার্থে আঘাত লেগেছে, যারা বিড়ি সিগারেট বিক্রি করতে পারে নাই, হ্যাঁ তারা বিভিন্নভাবে আমাকে হয়রানি করছে বা এখনও করছে, ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি এগুলোতে কোনো ভয় পাই না, কারণ এগুলো মিথ্যা কখনো টিকে থাকে না। মিথ্যা একদিন না একদিন ধ্বংস হবেই। মিথ্যার পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। আপনারা রাখাল এবং বাঘের গল্প জানেন। হ্যাঁ, রাখাল বয় যেভাবে প্রতিদিন মজা করত, এক পর্যায়ে তাকে যখন বাঘ নিয়ে গেল, হ্যাঁ তখন সে কোনোদিন তাকে রক্ষা করতে আসলো না, কারণ সে মিথ্যাবাদী হিসেবে মানুষের কাছে পরিচিতি লাভ করেছিল। সেজন্য আমি বলবো যে মিথ্যা থেকে বিরত থাকুন, সমাজে ভালো ভালো কাজ করুন। আর যারা ভালো কাজ করছেন তাদেরকে সহযোগিতা করবেন, কারণ এই ভালো মানুষগুলি সমাজে থাকলে আপনারা সকলেই উপকার পাবেন, যে যার অবস্থান থেকে কাজ করছেন। যেমন আমরা অনেকে কন্টেন্ট ক্রিয়েটর করছি, ভালো ভিডিও দেখাচ্ছি, কৃষি, কেউ দেখাচ্ছেন পরিবেশ, কেউ দেখাচ্ছেন রাস্তাঘাট, কেউ দেখাচ্ছেন শৃঙ্খলা। হ্যাঁ, যেমন আমি পরিবেশ নিয়ে কাজ করছি, হ্যাঁ, এই পরিবেশ নিয়ে আমি হকার উচ্ছেদ করছি, অবৈধ বিভিন্ন স্থাপনা অপসারণ করেছি, উচ্ছেদ করেছি। এগুলো করতে গিয়ে ভাই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি বা হয়েছি, ফেস করছি। তো এগুলো আমার জন্য দোয়া রাখবেন, সচেতন থাকবেন। হ্যাঁ, কারণ আপনার আমার সচেতনতার কারণেই সমাজে মানুষগুলো যারা রয়েছে তারা আরও ভালো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করবে এবং আপনারা সেই ভালো কাজের বিনিময়ে আপনারা সেই সেবা পাবেন। আর যদি ভালো মানুষ নিশ্চুপ হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা সেবা পাবেন না। তখন আস্তে আস্তে দেখবেন সেবাগুলো বন্ধ হয়ে গেছে। আর আমি বারবার এখনও বলছি যে দেশের সকল পাবলিক প্লেসে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, অফিস, আদালত, সব জায়গায় যারা ধূমপান করছে প্রকাশ্যে, এই ধূমপানকারীর ধূমপান থেকে নির্গত নিকোটিনের ধোঁয়া হেরোইনের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। সুতরাং আর বলার কিছু উপেক্ষা রাখে না। এই বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে রক্ষা পাওয়ার জন্য যদি রক্ষা পেতে চান, ক্যান্সার সহ বিভিন্ন জটিল সংক্রামক রোগ ব্যাধি থেকে রক্ষা পেতে চান, অবশ্যই এখনই সময় এসেছে, সজাগ থাকুন, সচেতন হন, প্রতিবাদ করুন, যেন রাস্তাঘাট, স্কুল, কলেজে প্রকাশ্যে কেউ বিড়ি সিগারেট না খেতে পারে, সে বিষয়গুলো সকলকে সচেতন থাকতে হবে। কারণ এটি গুরুত্বপূর্ণ একটি সমাজের ব্যাধি। এই ব্যাধি থেকে আমাদের জাতিকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে। আর তা না হলে আমাদের জাতি বা ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তারা ভবিষ্যতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। এক কথায় জাতীয় মানে স্বাস্থ্য স্বাস্থ্য ঝুঁকিতে যে পাবলিকের যে পাবলিক হেলথ যেটাকে বলা হয়, জনস্বাস্থ্য প্রকাশ্য প্রকাশ্যে এবং জনসমক্ষে ধূমপান করার কারণে যে জনস্বাস্থ্য রয়েছে, এই জনস্বাস্থ্য, পাবলিকের জনস্বাস্থ্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই হুমকি থেকে রক্ষা পেতে হলে বিড়ি সিগারেট রাস্তাঘাটে প্রকাশ্যে জনসমক্ষে বন্ধ করতে হবে। আর তা না হলে এই নিকোটিনের ধোঁয়া থেকে আমরা সকলেই আক্রান্ত হয়ে মারাত্মক রোগ ব্যাধিতে আক্রান্ত আক্রান্ত হয়ে ক্যান্সার সহ বিভিন্ন জটিল সংক্রামক রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত হব বা অনেকে হচ্ছি। আর এই আক্রান্ত হওয়ার পেছনে শুধু পরিবেশ না, নিজে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। দুরারোগ্য জটিল অসুখ বিসুখের ব্যয়ভার নির্বাহ করার জন্য বিদেশে যেতে হয়, তখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন হয়। এক পর্যায়ে মানুষ বিপদে পড়ে যায়। হ্যাঁ, পরিবেশ নষ্ট হচ্ছে, বিপর্যয় হচ্ছে। হ্যাঁ, আমাদের ছেলেপেলে সন্তানদের প্রতি খেয়াল রাখতে হবে, তারা যেন ধূমপান না করতে পারে। আজকেও আমি দেখেছি রাস্তাঘাটে হ্যাঁ ক্লাস নাইন টেনের কয়েকজন ছেলে ধূমপান করছে। হ্যাঁ, আমার কয়েকজন কলিগ দেখেছে, তা আমি তাদেরকে সতর্ক করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, সচেতন করে দিয়েছি। তো এইভাবে এই বিষয়গুলো, এই বিষয়টা খুবই সিরিয়াস, প্রকাশ্যে জনসমক্ষে হ্যাঁ অফিস আদালতগুলোতে ধূমপান থেকে বিরত থাকার জন্য আপনারা সবাই সচেতন থাকবেন। এবং আমার এই YouTube channel Green Nature nineteen seventy one এর পক্ষ থেকে অনবরত প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান নিয়ে আমি কাজ করছি, কথা বলছি। হ্যাঁ, আমার অবস্থান থেকে যতটুকু পারি আমি কথা বলছি, কাজ করছি। সেগুলো লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন এবং সবাই সচেতন থাকবেন এই প্রত্যাশা রেখে সুন্দর একটি ধূমপান মুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আজকে এখানকার এখানকার মতো শেষ করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature nineteen seventy one. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।